আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে দেখানো হবে আপনারা ইব্রাহিম টেকনোলজি অ্যাপস থেকে কিভাবে বিদ্যুৎ বিল দিবেন। তো বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাদেরকে মেইন ব্যালেন্স থেকে কিন্তু বিদ্যুৎ বিলটা দেওয়া যাবে না, ব্যাংক ব্যালেন্স থেকে বিদ্যুৎ বিলটা দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা অ্যাড ব্যালেন্সে ক্লিক করে ব্যাংক ব্যালেন্সে ব্যালেন্স অ্যাড করে নেবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে আপনারা এই ব্যাংক ব্যালেন্সটা সিলেক্ট করে দিয়ে ব্যালেন্স অ্যাড করবেন। আর যদি অটো অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনারা বিকাশ নগদ রকেটের রেফারেন্সের ওইখানে ব্যাংক লিখে দিবেন। ব্যাংকে ব্যালেন্স নিলে ব্যাংক ব্যালেন্স নিলে ব্যাংকে সিলেক্ট করে দিবেন, আর মেন ব্যালেন্স নিলে মেনে সিলেক্ট করে দিবেন। মানে সেন্ড মানি করার সময় রেফারেন্সের ওখানে মেন লিখে দিলে আপনার ব্যালেন্সটা ট্রানজ্যাকশন আইডি কপি না করেই অটো অ্যাড হয়ে যাবে। মানে সেন্ড মানি সাকসেসফুল হলেই ওইটা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক অ্যাড হয়ে যাবে মেন ব্যালেন্সে, আর ব্যাংক ব্যালেন্সে যেটা আপনি লিখে দিবেন সেটাতেই অ্যাড হবে। তো চলুন আমরা এখন দেখাই যে কিভাবে বিদ্যুৎ বিল দিবেন। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাদেরকে ক্লিক করতে হবে রিচার্জ অপশানে। রিচার্জ অপশানে ক্লিক করার পরে বিল পে অপশানে ক্লিক করতে হবে। এই বিল পে অপশানে ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কয়েকটা অপশান দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে বিল নাম্বার, এখানে আপনার SMS account bill number একটা অপশান আছে, ওইটা দিতে হবে 13 ডিজিটের। তারপরে বিল অ্যামাউন্ট, আপনার বিলের অ্যামাউন্টটা কত। তারপরে আপনার মানে ওইখানটা হচ্ছে আপনার কত টাকা বিল আসছে। মোবাইল নাম্বার, এখানে আপনার যেই নাম্বার দেওয়া আছে কারেন্ট বিলের অ্যাকাউন্টে ওই নাম্বারটা দিলেই সুবিধা হবে এবং ওখানে SMS যাবে। তারপরে নোট, এখানে কিছু লিখে দিতে পারেন। আর বিল মান্থ, যেই মাসের বিল সেই মাসের নাম এখানে লিখে দিবেন। তো আমি এগুলো ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এভাবে সঠিক তথ্য দিয়ে ফিল আপ করবেন। ফিল আপ করে দেওয়ার পরে বিল মাসটা একটু সঠিক করে দিবেন, বিল অ্যাকাউন্ট নাম্বারটা সঠিক করে দিবেন, আর অ্যামাউন্টটা সঠিক করে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনারা ফিল আপ করার পরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, আমাদের বিল হচ্ছে 245 টাকা, কিন্তু আমাদের এখানে কস্ট দেখাচ্ছে 248 টাকা। এটা দেখার কারণ হচ্ছে আমাদের এখান থেকে বিল আপনারা আনলিমিটেড দিতে পারবেন। সেক্ষেত্রে 0 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত 2 টাকা করে চার্জ কাটবে, আর 200 টাকা থেকে 500 টাকা পর্যন্ত আপনার 3 টাকা করে চার্জ কাটবে, আর 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত 5 টাকা চার্জ কাটবে, আর এর উপরে আনলিমিটেড যত অ্যামাউন্টেরই হোক না কেন সেখানে হচ্ছে 6 টাকা করে চার্জ কাটবে। তো এখানে আপনার পিন নাম্বারটা দিবেন।
এখানে আপনার আমাদের অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
তো কনফার্মে ক্লিক করার পরে এরকম একটা অপশান দেখতে পাচ্ছেন, বিল রিকোয়েস্ট সেন্ড। তো এখান থেকে আপনারা কিছুক্ষণ পরে এটা আপনার সাকসেস হয়ে যাবে, তখন আপনারা ওখানে একটা হিস্ট্রি পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, ব্যাংক ব্যালেন্স থেকেই আপনাদের বিদ্যুৎ বিল দিতে হবে। আর ব্যাংক যে কোনো ব্যালেন্স অ্যাড করলে এটা কিন্তু ট্রান্সফার করার সুবিধা নাই। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যেই ব্যালেন্স প্রয়োজন হবে সেই ব্যালেন্সটা অ্যাড করে নেবেন। আশা করি বুঝতে পারছেন।